অশ্লীলতার অরণ্যে আজ দাঁড়িয়ে আছে প্রেম। মুঠোফোনে বন্দি হয়ে গেছে হৃদয়ের সব ভ্রম। চোখে চোখ রাখার বদলে চলছে স্ক্রলের খেলা। স্পর্শের গভীরতায় নয়, ভালোবাসা এখন জলে ফেলা। তবুও কিছু মানুষ খোঁজে সেই পুরনো চিঠি, যেখানে তোমাকে ভালোবাসি লেখা হতো ধীরে, নিঃশব্দে, নিঃসৃত প্রীতি। তারা চায় কাচের জানলায় অপেক্ষার ছায়া, চায় না শরীর, চায় শুধু আত্মার মায়া। যুগ বদলেছে, প্রেম এখন তৎক্ষণাৎ চাওয়া। তবুও কিছু হৃদয়ের খোঁজে সেই ধৈর্যের কাব্য ছাওয়া। তারা ভালোবাসে অপেক্ষা, পত্র, কবিতা, বৃষ্টি। তাদের ভালোবাসা এখনকার মতো নয়, তারা খোঁজে ইতিহাসের সৃষ্টির দৃশ্যপট। অশ্লীলতার যুগে এসেও তারা 19 দশকের ফুল তোলে, যেখানে ভালোবাসা মানে ছিল চোখে চোখ রেখে মনের কথা বলা, একদম গোপনে।